হ্যালো বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো আজ Bengal King সাউন্ডের ডবল 30 ভাড়া যাচ্ছে। তো একটি 30 বেরিয়ে গেছে, তো ওটি যাচ্ছে পূর্ব হরিপুর আরামবাগ। তো ওটি গতকাল শক্তিগড় থেকে ফিরে ছিল, তো আজ আবার বেরিয়ে গেল পূর্ব হরিপুর আরামবাগ। আর এটি আজকেই ফিরলো। তো এটি ফিরলো হচ্ছে তোমার হালসা পাটনা থেকে ফিরে আবার বেরিয়ে যাচ্ছে তোমার গহমি জামনাতে, অর্থাৎ আমার লোকালেই এটা বৈদ্যপুরের কাছাকাছি জামনাতে বাজবে। এটা দুদিন বাজবে, আগামীকাল পজিশন রয়েছে, পরশু দিনও বাজবে, তারপর দিন ফেরত আসবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আর একটি গেছে পূর্ব হরিপুর আরামবাগ, তো ওখানেও পজিশন রয়েছে, ওখানে অর্থাৎ 1.5 দিন ভাড়া রয়েছে। তো ওখান থেকে তারপর ওখান থেকে খুলে তোমার চলে যাবে পাঁচপাড়া বাঁকুড়া, সব পরস্পর রয়েছে ভাড়া।
ফ্যানগুলো ওখান থেকে সরাও, এরপর তুলে দাও, যা রাস্তা পাবে না।
তো এই মালটি ট্র্যাক্টরে যাচ্ছে, তো কাছে বলেই দিয়েছি মাল, দূরে হলে দিতাম না।
আর ওই হাজারের উপরে এখন, এর উপরে এখন।
দোকান থেকে 15 কিলোমিটার রাস্তা। তো যাই হোক, একটু লেট হয়ে গেলো মালটা ছাড়তে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দেবে। তো এরপরই পরস্পর রয়েছে ভাড়া, সব জানিয়ে দেবো কোথায় কী রয়েছে। চলো দেখতে থাকো।